নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিও থেকে আমরা জানব 1431 সালের চৈত্র মাসের পূর্ণিমা তিথি সম্বন্ধে। এটি বছরের সর্বশেষ পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, এই পূর্ণিমা তিথি ব্রত উপবাস, নিশি পালন, তারিখ, দিন, সময়সূচি, কখন শুরু কখন শেষ, সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেবেন বন্ধুরা। জানতে হলে বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি লাইক করুন এবং ভিডিওটি বন্ধুদের শেয়ার করুন বন্ধুরা। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আজকে 1431 সালের চৈত্র মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি হলো চৈত্রী পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথি শুরু তারিখ ও সময় শুরু 28শে চৈত্র, অর্থাৎ ইংরেজি মাসের 11ই এপ্রিল শুক্রবার রাত্রি 2:42। এবার আমরা জেনে নেব এই পূর্ণিমা তিথি কখন শেষ। এই পূর্ণিমা তিথি শেষ 29শে চৈত্র, অর্থাৎ ইংরেজি মাসের 12ই এপ্রিল শনিবার, শেষ রাত্রি 4:35। এবার আমরা জানব পূর্ণিমা তিথির ব্রত উপবাস কবে এবং নিশি পালন কবে। প্রথমে আমরা জেনে নিই নিশি পালন কবে। এই পূর্ণিমার নিশি পালন 29শে চৈত্র, অর্থাৎ ইংরেজি মাসের 12ই এপ্রিল শনিবার। এবার আমরা জানব ব্রত উপবাস কবে। এই পূর্ণিমা তিথির ব্রত উপবাস হলো 29শে চৈত্র, অর্থাৎ ইংরেজি মাসের 12ই এপ্রিল শনিবার।